मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया, বেচে দিল রেল। তোমরা লুটে খাওয়ারা জোট বাঁধো, हम লোগ খেটে খাওয়ারা জোট বাঁধি। দেখি কার বুকের পাটা কত দূর অব্দি আছে। রাস্তাতে দাঁড়িয়ে থেকে লড়াই হবে, শেষ থেকে লড়াই শেষ ছাড়বো, তার আগে নয়। मोदी जी ट्रम्प से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठा कर उड़ा कर ले जाते हैं। क्यों? চলো ট্রাম্পের সঙ্গে গলা মিলিয়ে আসি আর ছবিগুলো ভারতবাসীকে দেখাই। যখন হাতে হাত কড়ি আর পায়ে বেড়ি পরিয়ে ভারতীয়দেরকে ওদের দেশ থেকে টেনে নিয়ে এলো আর যখন এয়ারপোর্টে নামালো, তখন সমস্ত প্রেসকে वहां पर जाने पर পাবন্দি লাগা দিয়া। क्यों? যাতে ভারতবর্ষের মানুষরা দেখতে না পারে যে বন্ধু প্রীতির আড়ালে ফিরে এরা পরাধীনতার নামে নিজেদের মাথাটা ওই আমেরিকা সাম্রাজ্যবাদের কাছে ফিরে নামিয়ে এসেছে। अरे मोदी साहब, अरे भाजपा वाले, ये सोशल मीडिया का युग है, दौर है, আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না। আর আমাদের লড়াই কি হবে? এই গোটা বিজেপি, আরএসএস, দক্ষিণপন্থী চরম আগ্রাসী নীতি নিয়ে যাচ্ছে, যে আগ্রাসী নীতিতে প্রত্যেকটা দিন আমাদের কাজের জায়গা কমছে, প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের মাটিতে গরিব মানুষের সংখ্যা বাড়ছে, প্রত্যেকটা দিন ভুখমরিयों का संख्या बढ़ रहा है। জবাব দিতে পারবে এদেশের সরকার? জবাব দিতে পারবে এ রাজ্যের সরকার? কেন পশ্চিমবঙ্গের জেলগুলোতে আমাদের যে মেয়েরা সংশোধনাগারে আছে, কেন 196 জন প্রয়াতি হয়ে গেল? পারবে জবাব দিতে? ব্রিগেডের সমাবেশে ফিরে সামিল হব। কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে? তার থেকেও বড় সমাবেশ করব, চ্যালেঞ্জ রইল, कोई अगर रोक सके तो रोक ले। আর সেই সব কর্মীদের উপরে অকথ্য অত্যাচার। আনিস খানের মরার পরে, খুন হয়ে যাবার পরে এসপি অফিস, হাওড়ার গ্রামীণ এসপি অফিসে যখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম, ওরা আমাদেরকে মারলো, ধরলো, অ্যারেস্ট করলো, অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয়, জাল স্যালাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে। আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা। গোটা রাজ্যের সব থানাতে, সব জায়গাগুলোতে, ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে।
আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয়। আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি, যে সব পুলিশরা ডিউটি কম আর তৃণমূলের দালালি বেশি করছেন আর থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিস আর ক্লাবে পরিণত করে দিয়েছেন, শুধরে যান, শুধরে যান, শুধরে যান। नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा। হাতে ফুটো বাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌরাস্তায় বসা করাবো দালাল পুলিশদেরকে। লড়তে হবে রাস্তায় দাঁড়িয়ে থেকে। কি করে ভুলে যাব সারের কালোবাজারির জন্য আমাদের কৃষকরা সুইসাইড করছে? কি করে ভুলে যাব সিঙ্গুরের কারখানাটার জন্য এই গোটা রাজ্যের সমস্ত ছেলেপুলেরা আজকে বাইরের রাজ্যে নিজেরা পানির জলে ভেসে যাচ্ছে? কি করে ভুলে যাব এই কোল কমপ্লেক্সটাকে ফিরে বন্ধ করে দিল? কি করে ভুলে যাব গোটা পশ্চিমবঙ্গের একাধিক কয়লা খনিগুলোকে, কাজের জায়গাগুলোকে, রাস্তার ক্ষেত্রগুলোকে, স্টিলগুলোকে সব এরা নষ্ট করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। बाप का सामान समझ के मोदी सरकार बेच रहा है। ये देश का संपत्ति है, तुम्हारा बाप का संपत्ति नहीं है। ভারতবর্ষের মানুষের খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্সের রক্তের ঘামের পয়সায় তৈরি হয়েছে। मेरे जी को भाया, मैंने कुत्ता काट के खाया। বেচে দিল রেল, 100% প্রাইভেট ইনভেস্টমেন্ট করে দিলে, বিদেশি বিনিয়োগ, বেসরকারি বিনিয়োগ করে দিলে এলআইসি তে, বেচে দিচ্ছ ব্যাংকগুলোকে, আমাদের কয়লা খনিগুলোকে, আমাদের শিক্ষা স্বাস্থ্য সব জায়গাগুলোকে। আর রাজ্যের সরকার বললো আমার কাছে রেল ছিল না বেচার, বিএসএনএল ছিল না বেচার, আরজি করের মুর্দা ঘরোं में कुछ लाश था, সন্দীপ को বগলে ভরে নিয়ে তাই বেচে দিল।